বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য থার্ড সেমিস্টারে আমাদের যে সংস্কৃত পাঠটা রয়েছে সেই পাঠের মূল সিলেবাস কী কী রয়েছে, কোথা থেকে কীভাবে কী প্রশ্ন আসতে চলেছে এবং তার সঙ্গে যেটা বিশেষ আলোচনা সেটা হচ্ছে আমাদের কোশ্চেন কেমন হতে চলেছে। তো আজকের আলোচনাটা তোমাদের প্রত্যেকেরই বুঝে নেওয়া উচিত, কারণ এইটা ভালোভাবে বুঝে নিলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের বইয়ে কী কী রয়েছে এবং তার সঙ্গে কিভাবে পড়া উচিত তোমাদের এবং কোন কোন পাঠগুলোকে বিশেষ গুরুত্ব সহকারে পড়া উচিত। কারণ সিলেবাসটা যদি তুমি ঠিকঠাকভাবে না বোঝো তাহলে কিন্তু অনেক জানা জিনিসও অজানা থেকে যায়। এটাই হলো মূল কথা। এবং পড়ার যে একটা ধরন বলতে পারো বা পড়ার যে একটা আলাদা মোশন বলতে পারো বা যে গুরুত্বটা বা আমি কীভাবে পড়বো সেই বিষয়টাই কিন্তু ধরা যায় না। বা পড়ার যে আমরা বলি না, একটা পড়া প্রথমে গল্প পড়বো, কবিতা পড়বো, এই পড়বো ওই পড়বো, এই যে পরপর প্ল্যানিংটা, সেই প্ল্যানিংটাও কিন্তু ঠিকভাবে করা যায় না। চলো আর সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাব আমাদের সংস্কৃত থার্ড সেমিস্টারে কী কী বিষয় রয়েছে। দেখো, সংস্কৃত হচ্ছে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, সেহেতু তোমাকে বুঝতে হবে একটা পরিষ্কার কথা, কোনো নোট, কোনো সহায়িকা, কোনো ইম্পর্টেন্ট দুই একটা প্রশ্ন পড়লে কিন্তু এটা চলবে না। পুরো পাঠ্য বইয়ে আমাদের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর প্রত্যেকটা অক্ষর ভিত্তিক মানে তোমাকে বুঝতে হবে, প্রত্যেকটা অক্ষরের গ্রামাটিক্যাল পার্টগুলো তোমাকে বুঝতে হবে, কোন কোন গ্রামারগুলো করবে না না যে পার্টগুলো তোমাদের বইয়ে বা পরীক্ষাতে সিলেবাসে রয়েছে সেই পার্টগুলোই কিন্তু ভালো করে করবে, প্রত্যেকটা অক্ষরের ভালো করে করে নিতে হবে। ভালো ভালো প্র্যাকটিস বইগুলো প্র্যাকটিস করবে, আমরা তোমাদের এর আগেও দেখিয়েছি ভালো ভালো ইম্পর্টেন্ট প্র্যাকটিস বইগুলো কী কী রয়েছে। তো চলো আমাদের কী কী রয়েছে দেখে নিই। মোট দেখো আমাদের থার্ড সেমিস্টার পরীক্ষায় 40 মার্কের পরীক্ষা সংস্কৃত এবং আমাদের সময় থাকবে 1.5 ঘন্টা টাইম। তো এই সময়ের মধ্যে কিন্তু আমাদের মোট 40টা প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রশ্ন মডেল কিন্তু একটা অন্যরকম মডেল হতে চলেছে, যে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন সেটা কিন্তু নয়, তার সঙ্গে বিভিন্ন টাইপসের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসতে চলেছে। এবার দেখো আমাদের গদ্য রয়েছে শ্রীমতী, আমাদের পদ্য রয়েছে অভ্যাস বশগং মন, দৃশ্যকাব্য রয়েছে বীর সর্বদমন, ব্যাকরণের মধ্যে আমাদের রয়েছে প্রত্যয়, কারক, বিভক্তি এবং সমাস। তাছাড়াও আমাদের আরও একটা ইম্পর্টেন্ট পার্ট রয়েছে যেটা হচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, তার মধ্যে পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, ভাস, কালিদাস ও ভবভূতির সাহিত্যকীর্তি এবং আর্যভট্ট ও বরাহমিহির। এই হলো আমাদের মোট ইম্পর্টেন্ট পার্ট। এবার আবার বলি, প্রত্যেকটা পার্টের আলাদা আলাদা বিষয়বস্তু আছে। যেমন গদ্য শ্রীমতী, আমি তোমাদের বারবার বলেছি যে পাঠ্য অংশটাকে ভালোভাবে নিখুঁতভাবে পড়বে, যতবার পড়বে একবারের জায়গায় পাঁচবার, পাঁচবারের জায়গায় 10 বার পড়বে, যে যত ভালো রিডিং পড়বে সে তত বেনিফিট বেশি পাবে। এবং তোমাদের যে গ্রামারের পার্টটা রয়েছে প্রত্যয়, কারক, অবিভক্তি এবং সমাস, এই পার্টগুলোও কিন্তু এই গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্যের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো থেকে ভালো করে প্র্যাকটিস করবে, মানে পাঠ্যাংশের ব্যাকরণগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, কারণ পাঠ্যাংশের ব্যাকরণ থেকেই পরীক্ষাতে আসার সম্ভাবনা সর্বোচ্চ কিন্তু থাকবে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ পাঠ্যাংশটাকে পুরোপুরি খুঁটিয়ে মনোনিবেশ করে পড়ো, তাহলেই কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। এটুকু তোমাদের বলে রাখলাম। গদ্য থেকে আমাদের 5টা এমসিকিউ প্রশ্ন আসবে, পদ্য থেকে আমাদের 5টা প্রশ্ন আসবে, দৃশ্যকাব্য থেকে আমাদের 5টা এমসিকিউ প্রশ্ন আসবে। মোট আমাদের যে সংস্কৃত সাহিত্য রয়েছে এই সংস্কৃত সাহিত্যে কিন্তু মোট 15টা নম্বর। এবং বলতে গেলে সবথেকে সহজ বিষয় কিন্তু এই পাঠটা। কিন্তু কথা হচ্ছে যে না, প্রত্যেকটা পাঠকে বারবার করে পড়তে হবে। বছরের প্রথম থেকে ভালো করে যারা পড়াশোনা করবে তারাই কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। কারণ যে যতই ভালো মনে করো যে আমি একদিনে ছক্কা মারবো, সেদিন কিন্তু আর নয়। শর্ট কোশ্চেন কিন্তু যথেষ্ট প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস ভালো না হলে শর্ট কোশ্চেন ভালো হয় না। এটাই হলো মূল কথা। যে যত পাঠ্য বই খুঁটিয়ে পড়বে সে তত ভালো রেজাল্ট করবে। নেক্সট আরেকটা যেটা বিষয় রয়েছে প্রত্যয়, কারক বিভক্তি এবং সমাস। দেখো এগুলো তো লজিক্যাল ব্যাপার, এগুলো শেখার ব্যাপার রয়েছে, এগুলো বোঝার ব্যাপার রয়েছে। তো প্রথম কথা এগুলোকে শিখতে হবে। আর প্র্যাকটিসটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার, কারণ এই যে পার্টগুলো আমি তোমাদের প্রথম বললাম গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য, এখানকার যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোর উপর বেস করে প্রত্যয়, কারক বিভক্তি এবং সমাস, এই তিনটে পার্টকে কিন্তু বিশেষ গুরুত্ব দিয়ে পড়তে হবে। একটা কথা মনে রাখো, প্রত্যয়ের মধ্যে আমাদের দুটো বিষয় এক্সট্রা করে বলা রয়েছে, সেটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়ের মধ্যে অন, মতুপ, তরপ, ইয়সুন, তমপ এবং ইষ্টন, এই কটা প্রত্যয় কিন্তু বিশেষ করে পড়তে হবে বা সিলেবাসে রয়েছে। এবং নামধাতু প্রত্যয়ের মধ্যে রয়েছে কামচ, ক্যাচ এবং ক্যাং, তো এই তিনটে। আর কারক বিভক্তি সমাসের মধ্যে রয়েছে কর্তৃ, কর্ম এবং করণ। আর সমাসের মধ্যে রয়েছে দুটো সমাস, একটা হচ্ছে অব্যয়ীভাব এবং আরেকটা হচ্ছে তৎপুরুষ। অর্থাৎ সমাস মানে যে সমাসের সম্পূর্ণটা পড়বো সেটার কিন্তু দরকার নেই। সমাসের মধ্যে দুটো পার্ট কী কী বললাম, অব্যয়ীভাব এবং তৎপুরুষ। আর কারকের মধ্যে দুটো বললাম, একটা হচ্ছে তদ্ধিত এবং আরেকটা হচ্ছে নামধাতু প্রত্যয়। তদ্ধিত প্রত্যয়ের মধ্যে কি বললাম, অন, মতুপ, তরফ, ইয়সুন, তমপ এবং ইষ্টন। আর কারকের মধ্যে তো বলে দিলাম তিনটে, কর্তৃকারক, কর্মকারক, করণকারক। আর সমাসের মধ্যে হচ্ছে অব্যয়ীভাব সমাস এবং তৎপুরুষ সমাস। বোঝা গেল? এই হলো আমাদের সিলেবাস। তো এই সিলেবাসের উপরে বেস করেই যে কটা পার্ট আমি আলোচনা করলাম সে কটা পার্টের উপর বিশেষ গুরুত্ব দিতে হবে। নেক্সট আমরা যাব সাহিত্য সংস্কৃতির ইতিহাস, যেখান থেকে আমাদের 10 মার্কের প্রশ্ন আসবে। এই পার্টটা কিন্তু আমাদের অনেক পড়তে হয়, কিন্তু একটু চালাকি করে পাঠ্য বইটাকে যদি খুঁটিয়ে পড়া যায় তাহলে কিন্তু অনেক বেটার কিছু পাওয়া যায়। তার মধ্যে পুরাণের সংক্ষিপ্ত পরিচয় দেখতে খুব ছোট্ট মনে হলেও এটাতে অনেক বেশি পড়তে হয়, কিন্তু মার্কস হচ্ছে মাত্র 3 মার্ক। ভাস, কালিদাস এবং ভবভূতির সাহিত্য কীর্তি, যেখানে রয়েছে আমাদের 4 মার্ক, এবং আর্যভট্ট এবং বরাহমিহির, যেখানে রয়েছে আমাদের 3 মার্ক। এই পার্টগুলো কিন্তু আলাদা চার্ট করে চ্যানেলের সঙ্গে থাকো, তোমাদের জন্য স্পেশাল ভিডিও তৈরি হচ্ছে। এই প্রত্যেকটা জায়গা থেকে স্পেশাল স্পেশাল প্রশ্ন কিন্তু তোমাদের জন্য আসে প্রত্যেকটা জায়গা থেকে, গদ্য, পদ্য, দৃশ্যকাব্য এবং এই তিনটে। আর যেহেতু এই তিনটে প্র্যাকটিসের ব্যাপার, মোট এই 6টা স্পেশাল ভিডিও তোমাদের জন্য কিন্তু আসতে চলেছে। যারা এই ক্লাসগুলো ভালো করে করবে, আশা রাখছি যে এখানে 10 মার্ক এবং এখানে 15 মার্ক, এই 25 মার্কের গ্যারান্টি আমরাই তোমাদের সামনে দিয়ে দেবো। কিন্তু এই ব্যাকরণটা কিন্তু প্র্যাকটিস করতে হবে, এই ব্যাকরণের প্র্যাকটিস না করলে কিন্তু তোমরা ভালোভাবে করতে পারবে না, এটুকু কিন্তু বলে রাখছি। নেক্সট আর একটা যে বিষয়টা রয়েছে, অনেকেই প্রশ্ন জানতে চাও যে স্যার আমাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে। তো স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন প্যাটার্নের মধ্যে আমরা যেটা বলি যে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন, শুধুমাত্র কিন্তু এমসিকিউ প্রশ্ন নয়। এমসিকিউ প্রশ্ন দেখতে এমসিকিউ, কিন্তু তার ভেতরে বিভিন্ন মডেলের প্রশ্ন কিন্তু আমাদের থাকতে পারে। কোন কোন মডেলের প্রশ্ন আসছে আমরা একটু বলে দিই। বেসিক এমসিকিউ টাইপের কোশ্চেন, চারটে অপশান দিয়ে দিল। এসএকিউ টাইপের কোশ্চেন কিন্তু এর মধ্যে থাকবে। এসএকিউ টাইপের কোশ্চেন মানে যে ডাইরেক্ট কোশ্চেন সেটা না, অপশান থাকবে। শূন্যস্থান পূরণ এরকমভাবে প্রশ্ন থাকতে পারে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মূলনা যেটা মিল, মানে এখানে চারটে দিয়ে দিল, ওখানে চারটে দিয়ে দিল, এগুলো পড়তে হবে। ঠিক ভুল নির্ণয়, মানে একটা বাক্য দিয়ে দিল বা তিনটে চারটে বাক্য দিয়ে দিল, তার মধ্যে কোনটা কোনটা ঠিক, কোনটা কোনটা ভুল, বা কোনটি ভুল কোনটি ঠিক, এরকম টাইপসের প্রশ্ন। বিবৃতি দিতে পারে, একটা লাইন তুলে দিয়ে বললো এর মূল কারণ কি, বা একটা বিবৃতি তুলে দিয়ে বললো যে কোন বিবৃতিটা সঠিক, বা বিবৃতিগুলোকে ঘটনা পরম্পরায় সাজাও, এরকমভাবে কিন্তু দিতে পারে। কারণ নির্ণয়, একটা ঘটনা দিয়ে দিল, তার পেছনে কারণটা কি বলে তিন চারটে অপশান দিয়ে দিল। ঘটনা পরম্পরা যেটা আমি বললাম, পরপর পাঁচটা ঘটনা দিল, ঘটনাগুলোকে সাজাও, এবার সাজানোতে অপশান দিয়ে দিল 1 2 3 4 2 3 1 4, হ্যাঁ এরকমভাবে। নেক্সট সত্য মিথ্যা, একটা লাইন তুলে দিয়ে বললো সত্য সত্য লাইনগুলো কি কি রয়েছে বা মিথ্যা কোনটি, এরকমভাবে প্রশ্ন হতে পারে। ঠিক ভুলের দৃষ্টান্ত, একটা ব্যাকরণ থেকে এই টাইপসের প্রশ্ন আসতে পারে। একটা ব্যাকরণের মধ্যে একটা ব্যাকরণের উত্তর করে দেওয়া রয়েছে চারটে, তার মধ্যে কোনটা ঠিক বা কোনটি ভুল, এরকমভাবে। বক্তশ্রোতা, এটা সাধারণত এই গদ্য পদ্য বা দৃশ্যকাব্য থেকে এই টাইপসের প্রশ্ন কিন্তু আসতে পারে। এইভাবে কিন্তু আমাদের প্রশ্ন আসবে, প্রশ্নগুলো বুঝে করতে হবে। আর সংস্কৃততে যেটা আমাদের ভুল হয়, একটা হর্ষ চিহ্নতেও কিন্তু ভুল হয়ে যায়। তো খুব সাবধানে চোখকে ঠান্ডা রেখে, মাথাকে ঠান্ডা রেখে, ব্রেনকে ঠান্ডা রেখে পড়তে হবে। এবং এই যে সিলেবাস তোমাদের বললাম, এই যে নম্বর বন্টন তোমাদের বললাম এবং কোশ্চেন প্যাটার্ন তোমাদের বললাম, এই বিষয়গুলো ফলো করে কাজে লেগে পড়ো এবং ভালোভাবে পড়াশোনা করো, এটুকু তোমাদের বলবো। অনেকে বলতে চাইছে যে স্যার কোন বই ভালো, আমি আরও একটা বইয়ের নাম তোমাদের বলে দিচ্ছি, যে বইটা কিন্তু অবভিয়াসলি খুব ভালো, সেটা হচ্ছে সংসদ উচ্চ মাধ্যমিক সংস্কৃত চন্দ্রিকা, যেটা বাণী সংসদ পাবলিশিংয়ের বই। বইটা কিন্তু খুবই ভালো করেছে, সংস্কৃত শিক্ষকদের অনেকেরই পছন্দের মধ্যে এই বইটা পড়ে, যেটা তোমাদের সামনে শেয়ার করলাম। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। আর এই যেটা শেয়ার করলাম, অর্থাৎ নম্বর বন্টন, প্রশ্ন প্যাটার্ন এবং আমাদের সিলেবাস, এটা কিন্তু ভালো করে বুঝে নিও। যার কাছে যে বই আছে সেই বইটার সঙ্গে একটু পরিচয় করে নিও, তারপর পাঠ্য বই পড়া শুরু করো আর ব্যাকরণগুলো প্র্যাকটিস করো। এই হলো কাজ। এখন শুধু পড়ে যাও, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে কিছু কিছু প্র্যাকটিস বুক প্র্যাকটিস করো, তাহলেই দেখবে আর কোনো রকম সমস্যা থাকবে না। চ্যানেলের সঙ্গে থাকো, আমরা এখান থেকে এবং এখান থেকে স্পেশাল কিছু কিছু প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করবো। আশা করছি যে সেখান থেকেই আসবে। আমাদের কাজ যথারীতি শুরু হয়েছে। এটুকু বলে আলোচনা শেষ করছি। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।